অনেক সুন্দর একটা খাবার, এই খাবারটা সবারই পছন্দ লাগে আর খেতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা রান্না করব গরুর ফেফসা আর চিংড়ি মাছ আর করল্লা ভাজি। আমাদের সঙ্গে থাকুন, দেখতে পারবেন। ফাইনালি আমাদের রান্নাটা শেষ, দেখতেই পারছেন। এখন ফাইনাল রান্নাটা আমি ট্রাই করে দেখব কেমন হয়েছে।
না, তোমার খারাপ চলতেছে।
যেহেতু করল্লা দিয়ে ইচা মাছ ভাজি করছে, অনেক সুন্দর একটা খাবার। এই খাবারটা সবারই পছন্দ লাগে আর খেতে অনেক ভালো লাগে করল্লা আর চিংড়া মাছ। আমি করল্লা আর চিংড়ি মাছটা খেয়ে দেখলাম, খুবই টেস্ট, অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেক কড়া করে ভাজছে, ভাজিটা হয়েছে, লাল লাল করে ভাজি ভেজে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর নতুন আলু দিয়ে গরুর ফ্যাপসা ভুনা করছে, অসাধারণ একটা টেস্ট, আমার কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।